আনসারের বরিশাল রেঞ্জের উপমহাপরিচালক বরখাস্ত। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বরিশাল রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের আনসার শাখা এক এর সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, বরিশাল রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলমের বিরুদ্ধে সরকারি কর্মচারী বিধিমালা দুই হাজার আঠারো মোতাবেক নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে বিভাগীয় কার্যধারা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং অভিযোগের মাত্রা ও প্রকৃতি বিবেচনায় তাকে দায়িত্ব হতে বিরত রাখার আবশ্যকতা রয়েছে। আর এ কারণেই সরকারি চাকরির আইন দুই হাজার আঠারো এর নয় এর উনচল্লিশের এক ধারায় বিধান মোহাম্মদ ফখরুল আলমকে গত সতেরো সেপ্টেম্বর থেকে সরকারি চাকরি হতে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে ওই প্রজ্ঞাপনে সমসাময়িক বরখাস্তকালীন সময় মোহাম্মদ ফখরুল আলম Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ময়মনসিংহ রেঞ্জ ময়মনসিংহে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্য হবেন।